উত্তরপ্রদেশের হাথরাসে গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদে দেশজুড়ে আন্দোলন নামল বহুজন ক্রান্তি মোর্চা। এই মর্মে বৃহস্পতিবার সংগঠনের উদ্যোগে পুরাতন মালদা মঙ্গলবাড়ি থেকে এক ধিক্কার মিছিলে অংশ নেন সংগঠনের প্রায় হাজারো কর্মী। হাতে ব্যানার এবং প্লেট কার্ড সহকারে মঙ্গলবাড়ি থেকে এই ধিক্কার মিছিল শুরু করা হয়, মালদা জেলার প্রশাসনিক ভবনের সামনে এসে শেষ হয়। সেখানে বেশ কিছুক্ষণ বিক্ষোভ প্রদর্শন করার পরে জেলাশাসকের হাতে সংগঠনের পক্ষ থেকে একটি দাবি সদন তুলে দেওয়া হয়। এই দিন সংগঠনের এই ডেপুটেশনকে ঘিরে মালদা জেলার প্রশাসনিক ভবনের চত্বরে মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী।
ক্রান্তি মোর্চার পক্ষ থেকে সারা ভারতবর্ষব্যাপী ভারতের পাঁচশো পঞ্চাশটি জেলায় আজকের দিনে আমরা রে প্রদর্শন র্যালি করছি। এটা আমাদের দ্বিতীয় দফা। প্রথম দফা আমাদের আটই অক্টোবর হয়েছিল। তো আমাদের এই র্যালির মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে বিগত চোদ্দোই সেপ্টেম্বর ইউপির হাতরাসে যে মনীষা বাল্মীকি নামক একজন এসসি মহিলার উপর যে নির্মমভাবে হত্যা এবং ধর্ষণ হয়েছে, তার প্রতিবাদে আমরা বিগত দিনেও ধর্ণা করেছি। তো আমাদের মুখ্য দাবি যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের যাতে অবিলম্বে ফাঁসির সাজা দিতে হয়। এছাড়াও ওই ওই যে ইয়ে কাণ্ডে আর কি, ধর্ষণ কাণ্ডে যে সমস্ত পুলিশ আধিকারিকরা জড়িত এবং যে সমস্ত আরও উচ্চ আধিকারিকরা জড়িত তাদেরও যেন প্রয়োজনীয় ইন্ডিয়ান পেনাল কোড মেনে সাজিয়ে এবং শাস্তি।
আজকে কি করলেন আপনারা?
আজকে আমরা প্রদর্শন র্যালি করছি, গোটা ভারতবর্ষব্যাপী করছি। আমরা আজকে মালদা জেলাতেও করছি। আমরা মালদা জেলার যিনি আধিকারিক, জেলা আধিকারিক ডিএম সাহেবের মারফতে রাষ্ট্রপতির কাছে আমরা জ্ঞাপন দিতে চাই যাতে অবিলম্বে ওই চারজন যে অপরাধী তাদের ফাঁসি হয়। এছাড়াও ওই অপরাধীকে আড়াল করার জন্য যে সমস্ত আধিকারিকরা কাজ করছে তাদেরও যাতে প্রয়োজনীয় শাস্তি হয়।
আপনার নাম এবং কোন পদে আছেন?
আমি হচ্ছি বাবুরাম কিস্কু, রাষ্ট্রীয় আদিবাসী একতা পরিষদের কেন্দ্রীয় কমিটির সদস্য।
মালদা থেকে দেবু সিংয়ের report, news Bangla twenty four into seven, সবার সাথে সবার পাশে।
It's caught in the crossfire.